শনিবার মুর্শিদাবাদের বহরমপুরে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিজেপি সদস্য পদ সংগ্রহ অভিযান কর্মসূচিতে ভাকুড়িতে তিনি নানান বিষয়ে বক্তব্য রাখলেন সাংবাদিকদের সামনে। রাজ্যে চলতে থাকা নানান দুর্নীতির প্রসঙ্গ টেনে রাজ্য সরকারকে এক হাত নিলেন তার আন্দাজে। ট্যাব দুর্নীতির প্রসঙ্গে তিনি কড়া ভাষায় জানান, এটা তো নতুন দুর্নীতি, এরকম আরও কত কি আসবে দেখতে থাকুন। পাশাপাশি তিনি বাংলাদেশের ইস্যু নিয়েও শান্তির বার্তা দেন। সদস্যপদ সংগ্রহ অভিযানে ভাকুড়ি এলাকার কয়েকশো মানুষ বিজেপির সদস্যপদ সংগ্রহ করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সব জিনিসের দুর্নীতি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও দুর্নীতি, কাটমানি নিচ্ছে লোকের, আবাস যোজনা নিয়ে আছে, শৌচালয় নিয়ে আছে, জলের টাকা, একশো দিনের কাজের টাকা, ট্যাবটা নূতন এসছে এখন, বাকিগুলো তো অনেক বড় বড় দুর্নীতি, এটা লেটেস্ট পাওয়া গেছে। এখন রোজ নতুন নতুন দুর্নীতি আসে। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, গরিব মানুষের জন্য যে টাকা এসেছে কেন্দ্র থেকে, সেগুলোই লুট হয়ে যাচ্ছে সাধারণ মানুষের। পাঁচশো টাকা দিয়ে মহিলাদেরকে আর লোকের মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে। ক্লাবকে টাকা দিয়ে, দুর্গাপূজাকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে বলা হচ্ছে তুমি পাঁচশো টাকা নাও, আমরা পাঁচ লাখ টাকা লুটে খাই। তো গরিব মানুষের ভবিষ্যৎকে অন্ধকার করে দেওয়া হচ্ছে দুর্নীতির মাধ্যমে। যে ছেলে মেয়েদেরকে মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছিলেন, কেউ চাইতে যায়নি ট্যাব, যারা কিনতে পারছে না, আজকে তাদের দশ হাজার টাকা সেটাও লুট হয়ে যাচ্ছে। আমরা চাইবো বাংলাদেশ আমাদের পড়োশি, আমাদের অঙ্গ, সেখানে শান্তি আসুক, মানুষ শান্তিতে থাকুক, সমৃদ্ধিতে আসুক। কিন্তু ধীরে ধীরে উগ্রপন্থীরা বাংলাদেশটাকে দখল করে নিচ্ছে, মৌলবাদীরা, ক্ষতিটা বাংলাদেশের হচ্ছে। গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক, নির্বাচিত সরকার ওখানে আসুক, তাহলে ওদেরও ভালো। আর আমরা পড়োশি দেশ হিসাবে, বিশেষ করে পড়োশি রাজ্য হিসাবে তার চাপ একটা আমাদের উপরে আসে। ওখানে হিন্দুদের উপরে অত্যাচার হলে হিন্দুরা উদ্বাস্তু হয়ে পশ্চিমবাংলায় চলে আসে, জনগণের চাপ বাড়ে এখানে। ওখান থেকে অনুপ্রবেশকারীরা আসছে, এখানে কেন্দ্র সরকারের যোজনা সব সুবিধা নিয়ে নিচ্ছে, ক্ষতি আমাদের হচ্ছে। আমরা চাই বাংলাদেশে শান্তি হোক এবং লোকে শান্তি থাকুক।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.